Hey friends, I'm Dr. Iffat and welcome to my channel Medico Funda and gain your medical knowledge without stress with Medico Funda. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু ভীষণই ইনফরমেটিভ হতে চলেছে, স্পেশালি প্রেগনেন্ট ওমেন্সদের জন্য। তো ফিমেলসদের প্রেগনেন্সির টাইম পেট ব্যথা বা অ্যাবডোমিনাল ক্র্যাম্পস বা স্টমাক পেন এটা খুবই কমন এবং প্রায়শই বেশিরভাগ ফিমেলসদের প্রেগনেন্সির টাইম এই ধরনের পেট ব্যথা হয়ে থাকে এবং এই পেট ব্যথাটা হওয়াটা খুবই নর্মাল। কিন্তু এই পেট ব্যথা হয়, কিছু হয় মাইল্ড, যেগুলো কিন্তু হার্মলেস হয়, যেগুলো থেকে অত চিন্তার প্রয়োজন হয় না বা আলাদা করে ট্রিটমেন্টেরও প্রয়োজন হয় না। আবার এমন কিছু পেট ব্যথা হয় যেগুলো কিন্তু ওই প্রেগনেন্সির টাইম খুবই মারাত্মক কিছু বা হয়তো কিছু সিরিয়াস কন্ডিশন ডেভেলপ হতে পারে তার থেকে। তো আজকের ভিডিওতে আমি এই নিয়েই কথা বলবো। তো চলো শুরু করি, বেশি কথা না বলে। শুধু ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি প্রথমবার আমার চ্যানেলটিকে দেখে থাকো কিংবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তো অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো for get notification of our latest update. তো চলো দেখে নিই আজকের ভিডিও। তো ফার্স্টে আমি এমন কিছু কজ বা এমন কিছু পেট ব্যথা বা অ্যাবডোমিনাল ক্র্যাম্পসের কথা বলবো যেগুলো কিন্তু প্রতিটা ফিমেলস লেডির জন্য খুবই নর্মাল। তো ফার্স্টে হচ্ছে এক্সপ্যানশন অফ the uterus. প্রেগনেন্সির দিন বাড়ার সাথে সাথে, যত বাড়তে থাকে প্রেগনেন্সির তার সময়টা, তার সাথে সাথে কিন্তু ইউটেরাসের এক্সপ্যানশন ঘটে, মানে ইউটেরাসের সম্প্রসারণ হয়, সেটা আকারে বাড়তে থাকে। ফলে ইউটেরাইন ক্যাভিটির আকারে বেড়ে যাওয়ার কারণে কি হয়, তার চারিপাশে যে সমস্ত মাসেলগুলো থাকে সেই মাসেলের ওপর এক ধরনের স্ট্রেচ পড়ে, টান পড়ে। সেই টান বা স্ট্রেচের জন্য কিন্তু ওই ফিমেলস লেডি বা প্রেগনেন্ট ওমেনের কি হয়, তার পেটে এক ধরনের ক্র্যাম্পস বা ব্যথা ব্যথা অনুভব হয়। এটা কিন্তু নর্মাল। তো এটা হয়ে গেল একটা কারণ। নেক্সট যে পেনের কজটা বলবো সেটা হচ্ছে রাউন্ড লিগামেন্ট পেন। তো ইউটেরাস থেকে গ্রোয়িং বা কুচকি অবধি কিন্তু দুটি বড় লিগামেন্ট থাকে এবং ফিমেলসরা যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্সির টাইম ইউটেরাস আকারে বেড়ে প্রসারিত হলে সেই গ্রোয়িং বাম্পকে সাপোর্ট দেওয়ার জন্য সেই লিগামেন্টও কিন্তু স্ট্রেচ করে, ফলে তার পেটে এক ধরনের ব্যথা অনুভব হয়। এবং স্পেশালি যখন প্রেগনেন্ট লেডি যখন হয়তো হাঁটা বসা ওঠা বসা করে বা মাঝে মাঝে যখন হাঁটাচলা করে বা হয়তো যখন তার হাঁচি হয়, কাশি হয়, সেই সময় মেনলি এই ব্যথাটা অনুভব হয়। এবং কি হয়, এই ব্যথাটা মেনলি হয় খুবই শার্প এবং এক ধরনের ক্র্যাম্প টাইপের, মানে তার পেটে এক ধরনের খিঁচ ধরার মতো ফিল হয় এবং এই পেনটা কিন্তু মেনলি লোয়ার অ্যাবডোমেনের ওয়ান সাইডে বেসিক্যালি এটা ফিল হয়ে থাকে এই ব্যথাটা। এবং এর জন্য কি করা উচিত, ফিমেলসকে মানে প্রেগনেন্ট ওমেন্সকে কিন্তু সবসময় আস্তে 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 হাঁটাচলা করা উচিত, ধীরে ধীরে বসা উচিত এবং যখন তার হাঁচি বা কাশি হচ্ছে সেই সময় যদি সে সামনের দিকে ঝুঁকে হাঁচে বা কাশে তখন কিন্তু এই ব্যথাটা থেকে রিলিফ লাগে।
নেক্সট আমি যে রিজনের কথা বলবো অ্যাবডোমিনাল ক্র্যাম্পসের, সেটা হচ্ছে হরমোনাল লেভেল চেঞ্জিং। তো ফিমেলসদের প্রেগনেন্সির টাইম কিন্তু বডিতে ভীষণই হরমোনাল চেঞ্জেস ঘটে। স্পেশালি হচ্ছে প্রজেস্টেরন হরমোনের লেভেল কিন্তু অনেক বেশি ইনক্রিজ হয়ে যায় এবং প্রেগনেন্ট লেডি তার প্রেগনেন্সিকে মেনটেন করতে এবং সাস্টেন করতে কিন্তু প্রজেস্টেরন হরমোনের কিন্তু গুরুত্ব অপরিসীম, এটা কিন্তু মেন হরমোন। এবং এই প্রজেস্টেরন হরমোনের লেভেল ইনক্রিজ হয়ে যাওয়ার কারণে এই প্রজেস্টেরন হরমোন বডির সমস্ত মাসেলগুলোকে কিন্তু একটু লুজ করে দেয়। ফলে কি হয়, প্রেগনেন্ট লেডির সমস্ত শরীরের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোতে এক ধরনের ব্যথা ব্যথা অনুভব হতে পারে, তার বডি অনেক সেন্সিটিভিটি কাজ করে, তার গায়ে একটু হাত দিলেই হয়তো বলে যে একটু ব্যথা ব্যথা বোধ হয়, এই ধরনের একটা সেন্সেশন কিন্তু কাজ করে ফিমেলসদের ক্ষেত্রে। নেক্সট এরপর আমি যে পেট ব্যথা বা পেট ব্যথার কজের কথা বলবো সেটা হচ্ছে pregnancy গ্যাস পেন। তো এটা কিন্তু খুবই একটি কমন পেন এবং pregnancy টাইম এই যে পেনটা হয় গ্যাস পেন, এটার জন্য কিন্তু মেনলি দায়ী হচ্ছে এই প্রজেস্টেরন হরমোন। এবং এই প্রেগনেন্সির টাইম এই প্রজেস্টেরন হরমোনের লেভেল কিন্তু প্রায় 10 গুণ অব্দি বেড়ে গিয়ে থাকে এবং প্রজেস্টেরন হরমোনের লেভেলটা যে বেড়ে যায়, সেই বেড়ে যাওয়ার কারণে কিন্তু তার গাট মুভমেন্ট বা খাদ্যনালীর যে পরিপাক ক্ষমতা, তার যে ডাইজেস্টিভ পাওয়ারটা সেটা কিন্তু অনেক কমে যায়, খাওয়ার অনেক ধীরে ধীরে হজম হয়, তার হজম শক্তি কমে যায়, ফলে খাদ্যটা অনেক বেশি টাইম কোলনে থাকে এবং কোলনে থাকার কারণে কিন্তু পেটে এক ধরনের গ্যাস বোধ বা গ্যাস সৃষ্টি হয়, ফলে তার একটা পেটে ব্যথা ব্যথা অনুভব হয়। এবং এই যে ব্যথাটা হয়, এই ব্যথাটা কিন্তু স্টার্ট হয় ফার্স্টে লোয়ার অ্যাবডোমেন থেকে এবং লোয়ার অ্যাবডোমেন থেকে ব্যথাটা স্টার্ট হয়ে আস্তে আস্তে উপরের দিকে ছড়িয়ে পড়ে। তো এটা হয়ে গেল একটা কারণ। এবং এটার জন্য কি করা উচিত, এটার জন্য কিন্তু অবশ্যই কখনো খিদে পেলে বা প্রেগনেন্ট ওমেন্সদের কখনো একসাথে অনেকটা পরিমাণ খাবার খাওয়া উচিত না, অল্প অল্প করে বারবার ধরে কিন্তু খাবার খেলে গ্যাসের পরিমাণটা অনেক কম হয় এবং পেট ব্যথাটাও কম হয়। এবং খাবারের সাথে সাথে অনেক বেশি পরিমাণে কিন্তু জল পান করতে হবে, জল পান করাটা কিন্তু ভীষণই উপকার। এবং প্রেগনেন্ট অনেক সময় কি হয়, একদম পুরো রেস্টে থাকে, একদমই রেস্টে থাকলে হবে না, তার খাবার খাওয়ার পর একটু সামান্য হাঁটাচলা করে তারপর রেস্ট নেওয়া উচিত। এইভাবে কিন্তু চললে এই গ্যাসের পরিমাণটা কিন্তু অনেকটা কমে যাবে। নেক্সট আমি যে কজের কথা বলবো সেটা হচ্ছে, এরপর আমি যে কজটা বলবো সেটা হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনও কিন্তু প্রেগনেন্ট লেডিদের ক্ষেত্রে একটি খুবই কমন প্রবলেম, বেশিরভাগ ফিমেলসদের ক্ষেত্রে দেখা যায়। এবং এটার জন্য কিন্তু মেনলি হয় হরমোনাল চেঞ্জেসের জন্য, ওই খাওয়ার তার হজম শক্তি কমে যায়, খাবারটা ঠিকভাবে হজম হয় না, ফলে তার স্টুল পাস করতে প্রবলেম হয়, এটাকে এবং এই তার কনস্টিপেশনের জন্য পেটে এক ধরনের ব্যথা ব্যথা বোধ হয়, এটা একটা কমন কারণ হলো। এবং এর জন্য কি করতে হবে, বেশি পরিমাণে কিন্তু ফাইবার রিচ ফুড খেতে হবে, যে খাবারে যেন ফাইবারের পরিমাণটা বেশি থাকে এবং তার সাথে সাথে কিন্তু জল পান করতে হবে। এটাই হচ্ছে কিন্তু এটার একমাত্র একটা উপায়।
তো এই হয়ে গেল কিছু নর্মাল কিছু পেন এবং তার কজের কথা। এবার আমি বলবো কিছু কনস্ট্যান্ট কিছু সিরিয়াস কিছু পেট ব্যথা বা তার কজের ব্যাপারে। তো ফার্স্ট আমি যে কজটা বলবো সেটা হচ্ছে ইউটিআই ইনফেকশন বা ব্লাডার ইনফেকশন। তো pregnancy 6 উইকস পর থেকে কিন্তু, মানে 6 সপ্তাহ পেরিয়ে যাওয়া থেকেই কিন্তু এই ইউটিআই ইনফেকশন মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ব্লাডারের ইনফেকশন হওয়ার ঝুঁকিটা ফিমেলসদের জন্য মানে প্রেগনেন্ট ওমেন্সদের জন্য অনেকটা বেড়ে গিয়ে থাকে। তো কি হয়, যখন ফিমেলস প্রেগনেন্ট হচ্ছে তার ইউটেরাসের আয়তন বাড়ে এবং ব্লাডারের ঠিক ওপরেই কিন্তু ইউটেরাস থাকে। ফলে ইউটেরাসের যখন আকার বাড়ছে, আকারে আয়তনে বেড়ে যাওয়ার কারণে কিন্তু তার চাপটা ব্লাডারের ওপর পড়ে। তার ফলে কি হয়, প্রস্রাবটা ঠিকমতো বেরোতে পারে না এবং প্রস্রাবটা না বেরোতে পারার ফলে সেখানে একটা ইনফেকশন কজ করে, ইনফেকশন হয়, তার ফলে কিন্তু এই ইউটিআই ইনফেকশন হওয়ার চান্সটা বেড়ে গিয়ে থাকে এবং এর প্রভাবটা কিন্তু কিডনির ওপর পড়তে পারে এবং তার জন্য কিন্তু অনেক প্রিম্যাচিওর বেবি বা হয়তো সময়ের আগেই কিন্তু বেবি ডেলিভারি হয়ে যেতে পারে এবং বেবির ওজনের ওপরও কিন্তু অনেকটা প্রভাব ফেলতে পারে। তাই এই ইউটিআই ইনফেকশন কিন্তু অনেকটা সচেতন হওয়া প্রয়োজন। এবং এর জন্য কী ধরনের পেট ব্যথা হয়, মেনলি কি হয়, তার প্রস্রাব মানে হচ্ছে যখন সে টয়লেটটা পাস করতে যায়, ইউরিন পাস করতে যাওয়ার সময় কিন্তু একটা জ্বালা জ্বালা বোধ হয়, বার্নিং সেন্সেশন হয় এবং তার বারবার একটা ইউরিন পাস করতে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়, বারবার তার ইউরিন পাস হয় এবং পেটে এক ধরনের ব্যথা অনুভব হয়। এই ধরনের কিন্তু সিমটম দেখা দিলে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। এরপর নেক্সট আমি একটা কজের কথা বলবো, সেটা হচ্ছে কোনো লেডি প্রেগনেন্সির আগে বা প্রেগনেন্ট হওয়ার আগে বা কনসিভ করার আগে থাকতে তার যদি কোনো ধরনের ডিজিজ থাকে, যদি তার কোনো সিস্টের সমস্যা থেকে থাকে, পিসিওডির সমস্যা থেকে থাকে এবং তার জন্য কিন্তু তার কনসিভ করার পরেও কিছু ধরনের পেট ব্যথা বা অ্যাবডোমিনাল ক্র্যাম্পসের মতো সিমটম কিন্তু দেখা যেতে পারে। তাই এই ধরনের যদি ডিজিজ থেকে থাকে তারপরে কনসিভ করে, অবশ্যই কিন্তু সেই ধরনের পেট ব্যথা হলে ডক্টরের সাথে কনসাল্ট করে তার ট্রিটমেন্ট করানো অবশ্যই কিন্তু প্রয়োজন। এই পেট ব্যথাগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাকিউট ট্রিটমেন্ট অবশ্যই দরকার, না হলে কিন্তু বেবির কোনো ক্ষতি হতে পারে। নেক্সট আমি বলবো হচ্ছে আবারও কিছু ডিজিজ কন্ডিশন প্রেগনেন্সির আগে বা প্রেগনেন্সির ঠিক পর বা প্রেগনেন্সির সময় কারোর যদি কিডনি স্টোন, রেনাল স্টোন বা হচ্ছে গল স্টোনের মতো সমস্যা দেখা যায়, তার জন্য পেটে অনেক শার্প পেন হয়, সেই ক্ষেত্রেও কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করে অবশ্যই তার অ্যাকিউট ট্রিটমেন্টের প্রয়োজন আছে। নেক্সট আমি বলবো হচ্ছে কারোর যদি সাডেন হয়তো ব্লিডিং হচ্ছে বা হয়তো স্পটিং হচ্ছে বা হয়তো অ্যাবডোমেনে অনেক ক্র্যাম্প আসছে এবং যে ক্র্যাম্পটা হচ্ছে হয়তো একবার হচ্ছে, কিছুক্ষণ থাকছে, আবার কিছুক্ষণ পর রিপিট হচ্ছে, এই ধরনের বারবার যদি তার ক্র্যাম্প হতে থাকে, abdominal pain হতে থাকে এবং তার সাথে সাথে যদি দেখে হঠাৎ করে ব্লিডিং হচ্ছে বা কোনো ধরনের ভ্যাজাইনাল ডিসচার্জ আসছে, তাহলে কিন্তু সেটা থেকেও কোনো সিরিয়াস কন্ডিশন ডেভেলপ হতে পারে। তাই অবশ্যই এই ধরনের যদি পেট ব্যথা দেখা যায় বা ব্লিডিংয়ের মতো ভ্যাজাইনাল ডিসচার্জের দেখা যায়, তাহলে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে দেরি না করে আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে।
নেক্সট আরেকটা কজের কথা বলবো, সেটা হচ্ছে false labour pain. False labour pain এটাও কিন্তু খুবই একটা কমন। এরপর আরেকটা কজ বলবো, পেন, আরেকটা ধরনের পেন হয় যেটা হচ্ছে ফলস লেবার পেন। এবং ফিমেলসদের pregnancy 7 to 9 months এই সময়টা কিন্তু খুবই কনসার্ন থাকা উচিত, কারণ এই সময় কিন্তু পেনটার ওপর খুবই সচেতন দিয়ে বোঝা উচিত যে পেনটা কেন হচ্ছে। তো ফলস লেবার পেন কিন্তু প্রায়শই হয়েই থাকে, সবার ক্ষেত্রেই হয়। তো ফলস লেবার পেন হলে কি হবে, একবার হয়তো অ্যাবডোমেনে তার ব্যথা আসছে বা হচ্ছে তার পেটে ক্র্যাম্প আসছে, এবং ক্র্যাম্পটা আসার পর কিছুক্ষণ হলো অনেক ব্যথা হলো, কিন্তু তার একটা সময় পর হয়তো তাকে একটা ইনিমা দেওয়া হলো বা একটা গ্যাসের একটা মেডিসিন দেওয়া হলো, তারপর কি হয় ব্যথাটা কমে যায়, তার আর ব্যথা হয় না। কিন্তু এমন যদি হয় একটা ক্র্যাম্প আসছে বা পেটে ব্যথা হচ্ছে, সেটা হলো কিছুক্ষণ, আবার কিছুক্ষণ পরে কমে গেল হয়তো, বা আবার হয়তো সেই ব্যথাটা রিপিট করছে, এই ধরনের যদি বারবার তার ক্র্যাম্পটা আসতে থাকে বা রিপিট হতে থাকে তখন কিন্তু সচেতন হওয়া উচিত। এবং সেই ব্যথার সাথে সাথে যদি অ্যাবডোমেনে এক ধরনের টাইটনেস ফিল হয় বা একটা হার্ডনেস, মানে তার ব্যথা তো হচ্ছে, ক্র্যাম্প তো আসছে এবং পেটে তার অ্যাবডোমেনে হাত দিলে বোঝা যায় যেন তার একটা টাইটনেস আছে, যেমন পেটটা শক্ত হয়ে আসছে, তখন কিন্তু অবশ্যই একদমই টাইম ওয়েস্ট না করে অবশ্যই তোমরা গাইনির সাথে কনসাল্ট করে সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে কনসাল্ট করো, কারণ সেই টাইমে কিন্তু দেরি হলে কোনো এমার্জেন্সি কন্ডিশন সিচুয়েট হতে পারে। তো আজকের মতো এই আমি ডিসকাস করলাম কিছু নর্মাল পেনের কথা, কিছু এমার্জেন্সি সিরিয়াস কিছু পেনের কথা এবং তার কজের ব্যাপারে। তো I hope আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটিকে তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে, তো এটিকে একটি লাইক অবশ্যই করো, আর তোমার ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভ এবং সমস্ত প্রেগনেন্ট লেডি তোমার জানাশোনার মধ্যে তাদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, কিন্তু তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণই ইনফরমেটিভ। তো I hope আমি তোমাদেরকে ইনফরমেটিভ কিছু ইনফরমেশন দিতে পেরেছি। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বাই ফ্রেন্ডস।